হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি, মানে একজন নাগরিকের হতাশা আর একজন মানুষের প্রতিবাদ, ঢাকা বসুন্ধরা আবাসিকে EvercareHospital নিয়ে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত এই হসপিটালটি বাংলাদেশের অন্যতম আধুনিক ও নামকরা হসপিটাল। আধুনিক যন্ত্রপাতি, দক্ষ চিকিৎসক, উন্নত পরিবেশ সবই আছে, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ মানে বিল ভাউচার, মানে অযৌক্তিক বিল। আমি আমার সন্তানের চিকিৎসা করাতে গিয়ে নিজের চোখে দেখেছি কিভাবে একজন রোগীকে চিকিৎসার নামে ফাঁদে লাখ লাখ টাকা মানে আদায় করে এই প্রতিষ্ঠানটি। ডাক্তারের মুখে শোনা হয়েছিল, মানে আমি যে ডাক্তার দেখিয়েছি আমার ছেলেকে, তো সেই ডাক্তার আমাকে বলেছে যে অপারেশন, ঔষধ ও বেড বিল, বেডের ভাড়া আপনি কেবিন নিতে পারেন। তো আমি কস্ট কমানোর জন্য আমি বেড নিয়েছিলাম। তো সেই বেড হিসেব করে তারা বলল যে তাহলে 1.5 লাখ টাকার মতো পড়বে। কিন্তু 4 দিন পর যখন ডিসচার্জের সময় আমার ছেলেকে যখন রিলিজ দিল, তখন আমার মাথায় বিল ভাউচার দেখে আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে। মানে আমি অবাক হয়ে যাই এই বিল ভাউচার দেখে, যেখানে জেনারেল বেডের ভাড়া ছিল প্রতিদিন 7,500 টাকা, আর ওখানের কেবিন ভাড়া ছিল 18,000 থেকে একেবারে 49,000 টাকা পর্যন্ত, এরকম সামথিং, এরকম আরও অনেক বেশি। তো এই জন্য আমি ওটা নেই নাই। তো এই আমি তো চিন্তা করছি যে 7,500 টাকা, তাহলে তো 7 মানে 3 দিন, তারা 4 দিন রেখেছিল। ডাক্তার আমাকে বলছে যে আপনি একদিনেরটা কম রাখেন, মানে একদিনে সে বেড ভাড়া রাখবেন আর কি, এই কথা বলছে। তো আমি আর সেটা নিয়ে আর ভাবিনি যে তো ভাবছি যে হয়তো 1.5 লাখ টাকার মতোই আসবে। তো প্রতিদিন প্রায় 7,500 টাকা আমার বেড ভাড়া ছিল, আর আনুষঙ্গিক চার্জ, তারপরে নার্সিং সার্ভিস, টেস্ট সব মিলিয়ে মনে করেছি 1.5 লাখ টাকা আসবে। কিন্তু যেই দেখলাম যে আমার বিল আসছে প্রায় 2,06,000 টাকা। এখানে পরিষ্কারভাবে আমি ওটা দেখেই বুঝলাম যে এই হাসপাতালে যেন রুগী দেখে না, দেখে কত টাকা এখান থেকে তাকে মানে নিগড়িয়ে বের করা যায়। এটা শুধু আমার অভিজ্ঞতা না, অনেকে নীরবে এই হাসপাতালের শিকার, অনেকে চোখে জল ফেলে দেন সব সঞ্চয়, অনেকে ঋণ ঋণ করে তারপর চিকিৎসা চালান। যারা দিতে পারেন তারা তো পারে না, যারা দিতে পারেন না তাদেরকে বিল না দিয়ে এই হসপিটাল দিয়ে মানে রুগী ছাড়ে না। শুনেছি এমন ঘটনা যেখানে লাইফ সাপোর্টে থাকা রুগীকেও রেখে চলে যেতে হয়েছে এই বিলের জন্য। তো এই হাসপাতালের গরিবদের তো দূরের কথা, মধ্যবিত্তদের জন্য এক ভয়ঙ্কর মানে ফাঁদ।
তো এই রোগীদের জীবন নিয়ে তারা খেলছে, সেবার নামে চালাচ্ছে এক নির্মম বাণিজ্য। মানে 2017 সাল থেকে এখন এই 2025 সাল স্ট্যানলি আমি এই মানে ছেলেকে 3টা অপারেশন করিয়েছি, আমার অনেক টাকা তারা বিল করেছে, খুবই কষ্টদায়ক আর কি। তো এখানে আসলে গরিবদের জন্য এই হসপিটালটা না, আমরা মধ্যবিত্ত, আমরাই হিমশিম খেতে হচ্ছে। আর যাদের টাকা পয়সা আছে অনেক বেশি, যারা টাকা পয়সার মানে খোঁজ রাখে না, তাদের জন্য আসলে এই হসপিটালটি। তো বিলের ভয়ানক আচরণে মানুষ অনেকেই নিঃস্ব হয়ে যাচ্ছে। তো আমরা যদি এখন এই চুপ থাকি, এমন হয়রানি চলতেই থাকবে। আমাদের উচিত এখন সচেতন হওয়া, আমরা আমাদের প্রতিবাদ করতে হবে। এটা কোনো হাসপাতাল না যেন এক কমার্শিয়াল বিল কারখানা। তো চিকিৎসা একটি পবিত্র পেশা, কিন্তু যখন তা ব্যবসা হয়ে যায় তখন মানুষ মরেও শান্তি পায় না। চেষ্টা করছি মানে অন্য কোথাও ট্রিটমেন্ট করানো, কিন্তু এই রোগের আমার ছেলের যে সমস্যা, এটা ওই ডাক্তার ছাড়া কেউই এটা মানে কেউ ট্রিটমেন্ট ওরকম ভালো ট্রিটমেন্ট ওয়ালা ডাক্তার আমি পাই না। কিন্তু খারাপ লাগে এই জায়গা দিয়ে যে যখন আপনি ভালো একটা সেবা দিচ্ছেন, ভালো করছেন, আপনি এত বিল কেন করছেন? ঠিক আছে, আমাকে ডাক্তার বললো যে আমার বিল চার্জ 1 লাখ টাকা, তো সেখানে আমি বিল আপনাকে 1 লাখ টাকা দিই, কিন্তু এটা একটা মানে মধ্যবিত্তের জন্য তো মানে এটা খুবই হতাশাজনক, আর গরিবের জন্য তো নাই, কারণ এত টাকা তারা কোথা দিয়ে দেবে। তো আপনারা চিকিৎসার সেবা নামে যে এই যে মানুষের জীবন নিয়ে খেলছেন, এটা আসলে ঠিক না। অনেক আগে থেকেই এগুলো করা উচিত। আমি কিছুদিন আগেও আমি এভার কেয়ারে নিয়ে আরও এই বিল ভাউচার বেশি করে দেখে অনেকটা নিউজ পেলাম। তো আজকে যেহেতু আমার ছেলে চিকিৎসা অবস্থায় আছেন, তো সেদিক থেকে আমি আসলে এই কথাগুলো না বলে পারলাম না যে এত কেন বিল এখানে তারা প্রোভাইড করে। আমি আপনাকে বিলগুলো একটু দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে ডিসচার্জ সামারি, আমার ছেলেকে মানে এখান থেকে রিলিজ দিয়েছে। তো ওকে অ্যাডমিশন করেছিলাম 11 তারিখ এবং ডিসচার্জ করছে 15 তারিখ এই 12টা 52 মিনিটের সময়। তো এই হচ্ছে ডিসচার্জ সামারি। আর আমার ছেলের যে মানে ওর নামে যে বিল করছে, সেই বিল করছে আপনার 2,06,868 টাকা, 78 টাকা সরি। তো 2,06,878 টাকা 44 পয়সা করছে। তো এখানে বিল করছে বেড চার্জ, ওই যে বললাম যে 4 দিন থাকার কথা, সেখানে তারা একদিন মকুব করছে সে ডাক্তার। তো 7,500 টাকা করে এখানে 22,500 টাকা। আর এই আদার চার্জেস রাখছে 2,500 টাকা। এই কনস্ট্রাকশন ফি, হ্যাঁ কনস্ট্রাকশন ফি রেখেছে 17,600 টাকা। তার প্রসিডিউরের জন্য রেখেছে 37,100 টাকা। এই প্রসিডিউরটা কিসের, এটা আমার জানা খুবই দরকার ছিল। তাদের কাছে আমি জিজ্ঞেস করেছি যে এই প্রসিডিউরটা কিসের, যে আপনি 37,100 টাকা কেন রাখলেন।
তো এইটা আমার কাছে খুব মানে লাগছে, খুব মানে আমি হতাশ এই বিলটা দেখে। সার্জারি টাকা সে আমাকে বলেছিল যে 1 লাখ টাকার মতো সার্জারি হবে, চার্জ নিবে, সেখানে 94,000 টাকা সার্জারি জন্য রাখছে। তো আমি ধরে নিলাম যে না, 1 লাখ টাকাই রাখুক। আর নার্সিং সার্ভিস চার্জ রাখছে 4,400 টাকা। এবার এই যে কনজিউমেবলস এইটা রাখছে 20,237 টাকা, 34 টাকা 4 পয়সা। তো আমার এখানে মাত্র মেডিসিন চার্জ আসছে 8,544 টাকা। তো মেডিসিন চার্জ আসছে ওরে যে মানে ওখানে অজ্ঞান করে যে চিকিৎসা দিছে বা যেসব মেডিসিন দিছে মাত্র আসছে 8,544 টাকা। কিন্তু এখানে বিল এই যে কনজিউমেবলস এই যে 20,234 টাকা, আর এই যে প্রসিডিউর এই 37,100 টাকা। হ্যাঁ, মানে এই যে বিলটা দিল আমাকে, হ্যাঁ, তো এই যে কয়েকটা আপনাদের যে বিলের কথা বললাম যে এই যে আদার চার্জ, হ্যাঁ, আদার চার্জটা নাহলে বাদ দিলাম, কিন্তু এই যে প্রসিডিউর, হ্যাঁ, এই প্রসিডিউরে 37,100 টাকা, এটা কোন অর্থে এই টাকাগুলো কেন লাগবে আমাকে একটু বুঝাই বলেন। এখানে রোগীকে সেবা দিচ্ছেন ভালো কথা, আমার ছেলেকে যে ভর্তি করেছে, আমার ছেলেকে একটা ব্রাশ দিছে, একটা পেস্ট দিছে, হ্যাঁ, আর কি বলে মানে একটা হ্যাক্সিসল দিয়েছে, এই আর অন্য কিছু না। আর বাকি যেগুলো আছে সেগুলো তো মেডিকেল যে ফার্মেসি যে বিল সেগুলো 8,540 টাকা, ওগুলোর ভিতরে আছে। আর একটা ওই যে প্রস্রাব করার জন্য যে একটা পট, সেই পটটা দিয়েছে। তো এত বিল কেন? এই যে ডাক্তারের চার্জ 94,000 টাকা বুঝলাম, হ্যাঁ, তারপরে যে নার্সিং সার্ভিস 4,400 টাকা ঠিক আছে, কিন্তু এই যে বেড চার্জটাও তো আপনারা নিয়েছেন, তাহলে এই যে 37,100, তারপরে যে 20,234 টাকা, এই 17,000 টাকা, এই এতগুলো বিল কেন তারা প্রোভাইড মানে এইগুলো ধরিয়ে দিয়েছেন বলেন? এগুলো তো আসলে কোনো মানে ইট ভিতরে পড়ে না। তো মানুষ কিভাবে সেবা নেবে? এখন যাদের টাকা আছে তারা ওই নীরবে মানে দিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, তারা চাচ্ছে না যে না তার টাকা আসতেছে আবার টাকা ব্যয় করতেছে। কিন্তু আমাদের মতো মানুষ, আর গরিব তো বাদই দিলাম, আমাদের মতো মানুষদের কি অবস্থা হবে একটু ভেবে দেখেছেন যে এভাবে কিভাবে মানুষ চিকিৎসা নেবে আপনাদের কাছে? কেন আমরা তো ঠেকে আপনাদের কাছে আসছি, এখন আপনারা যদি সেই ঠেকে ওরকম গলার মানে চেপে ধরে তারপর আপনারা টাকাগুলো নিচ্ছেন, এগুলো আসলে অযৌক্তিক না? আমার কাছে খুব খারাপ লাগে, কারণ এতগুলো টাকা আমরা যে সন্তানকে যে মানে সাপোর্টটা দিব, সেই সাপোর্টটা দিতে যে আমাদের যে কতটা কষ্ট হয়, এটা একমাত্র যে করে তারা সেই বুঝতে পারে। তো এতগুলো বিল আসলে দেওয়া মানে এটা টোটালি অযৌক্তিক। এসব বিল আসলে এভারকেয়ার হসপিটালটা সবাই বলে যে অনেক নাম করা হসপিটাল, স্বনামধন্য হসপিটাল, তা স্বনামধন্য হসপিটাল ঠিক আছে, কিন্তু রুগীরা কি তাদের কাছ থেকে সেবা পাবে না? ভালো সেবাটা পায় ঠিকই, কিন্তু এতগুলো বিল করা আসলে অযৌক্তিক। এটা আসলে এখান থেকে যেভাবেই হোক অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, এবং এই এতগুলা যে অযথা যে চার্জগুলো আপনারা করেন, এটা থেকে আপনাদের মানে কি বলবো সবাইকে এটা এগিয়ে আসতে হবে যে সবাই যেন এটা প্রতিবাদ করে যে এত বিল কেন করা হয় এবং এই বিলগুলো যেন না আর ভবিষ্যতে করা হয়, সেটা দিকে আপনারা মানে নজর দিবেন। আর অবশ্যই এই ভিডিওগুলোটা শেয়ার করবেন, সবাইকে বুঝিয়ে দেবেন যে সবাই যেন এটা বুঝতে পারে এবং সবাই যেন এটা দেখে এবং পরবর্তীতে যেন এটা নিয়ে প্রতিবাদ করতে পারে যে এই হসপিটালটা যে এতগুলো বিলগুলো করে, যে অযথা যে বিলগুলো করছে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, অনেক কথাই বলছি। তো আমার কাছে খুবই খারাপ লাগে, আমার ছেলে ট্রিটমেন্ট আরও সামনে আছে, তো সেটা নিয়ে এখনও খুব চিন্তায় আছি, কারণ আমার অলরেডি অনেক টাকা মানে ব্যয় হয়েছে। তো আর একটা কথা বলি, এখানে 2,06,000 টাকা আমি আমার প্রতিষ্ঠানের কার্ড দেখিয়ে প্রায় 26,000 টাকার মতো কমিয়েছিলাম, কিন্তু তারপর আমার 1,80,163 টাকা দেওয়া লাগছে। তো 26,000 টাকা দিলাম, কিন্তু যাদের প্রতিষ্ঠান নাই বা যারা প্রতিষ্ঠান মাধ্যমে সেবা পাবে না, এখন তাদের তো আরও বেশি কষ্ট দিতে হবে, বা ওই যে বিল করছে সেই বিলটাই দিতে হবে। তো তাদের জন্য কতটা কষ্টসাধ্য সেটা তো আপনারা বুঝতে পারেন, তাই না? তো এই জন্য আর কি বলছি যে আপনারা সবাই সোচ্চার হন, সবাই এটার কারণ জিজ্ঞেস করেন, ব্যাখ্যা করেন, যদি না হয় তাহলে আপনারা এটা প্রতিবাদ করেন। কারণ এই হসপিটালটা মানে হসপিটালের মান বা সেবা খুবই ভালো, এটা আমিও বলি, এটা অনেকেও বলবে, কিন্তু এই অযৌক্তিক বিলগুলো আসলে আমরা দিতে মোটেও রাজি না। মানে কয়েকদিন আগে যে আমরা একটা প্রতিবেদন দেখলাম যে এখানে এই বিল নিয়ে অনেকেই এটা নিয়ে এটা পেপার পত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ায় এটা উঠেছে। তো আমি এই জন্য মানে বাধ্য হয়ে ভিডিওতে না এসে পারলাম না যে আমি এরকম প্রবলেম ফেস করছি। তো কারা কারা এরকম প্রবলেম ফেস করছেন অবশ্যই কমেন্টে করে জানান, আর ভিডিওটা শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।